নিজের প্রস্তুতকারক, তাই আমরা চেষ্টা করি সর্বনিম্ন প্রাইসে এবং ভালো ফেব্রিক্স দেওয়ার চেষ্টা করি। ব্যবসা শুরু, ঠিক আছে, কারণ সামনে হচ্ছে ঈদ ভাই, ঈদ কালেকশন ভাই একদম ধামাকা কালেকশন। সরাসরি কারখানা থেকে বিজনেস করবেন তারা কিন্তু অবশ্যই স্ক্রিন নাম্বার আছে, যোগাযোগ করতে পারেন। পিস কোয়ালিটি ভাই একশোতে একশো, দেখছেন সবগুলো একদম চোখে ধরার মতন কালেকশন, দেখছেন ভাই হিট কালেকশন থাকবে সবগুলো। নিজস্ব প্রস্তুতকারক, আমরা সর্বদা চেষ্টা করি যে মার্কেট চ্যালেঞ্জ প্রাইসে বিক্রি করার জন্য ভাই, একদম কড়া কালেকশন।
নিউ
এগুলো কিন্তু ভাই থ্রি ডি প্রিন্টের মধ্যে থাকতেছে। আর এই যে কাজ করা, খুবই সুন্দর একটি কাজ করা, দেখছেন প্রত্যেকটা কিন্তু ভাই থ্রি ডি প্রিন্ট করা একদম, প্রত্যেকটা ডিজাইনে কিন্তু ভাই কালার কম্বিনেশন আর রং কস কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। দেখছেন মাথা নষ্ট কালেকশন দেখবো সবগুলো ভাই থ্রি ডি প্রিন্টের মধ্যে। যে এটা কালার দেখেন ভাই, কালার কম্বিনেশন কিন্তু প্রত্যেকটা কিন্তু জোস কালার ভাই, দেখছেন যার যেরকম। এই যে ভাই দেখেন ভাই কালেকশন দেখছেন। তো আমরা যে কমে দিয়ে থাকি আমাদের কারণ কি, কারণ আমাদের নিজস্ব ফ্যাক্টরি আছে। জলপাই কালারের মধ্যে খুবই সুন্দর সুন্দর কালার একটি থাকতেছে। কালেকশন আর কালেকশন ভাই, কালেকশনে ভরপুর থাকবে। বিপুল বোরিং এর এটা কিন্তু ভাই অফার চলতেছে, দেখছেন খুবই সুন্দর একটি কালার থাকছে, ঠিক আছে। বাবুর একটা সবচেয়ে বড় শোরুম, খুবই সুন্দর একটি ডিজাইন থাকছে। বডি কিন্তু ভাই সবগুলোতে থাকতেছে ফ্রি সাইজের, কারণ আমরা দিয়ে থাকি বাজারের সেরা কাপড়। হ্যাঁ আজকে সকালে আসছে, এই দেখেন
নতুন নাকি ভাই?
ভাই সবগুলো নতুন একদম, আজকে ভাই সকালে আসছে। এই যে দেখেন চোখে পড়ার মতন কালেকশন, অস্থির একটা কালেকশন, দেখছেন সবগুলো থাকবে থ্রি ডি প্রিন্টের বডি, খুবই সুন্দর ডিজাইন, সবগুলো কিন্তু ভাই থ্রি ডি প্রিন্টের মধ্যে থাকতেছে। আচ্ছা নষ্ট কালেকশন থাকবে আজকে। আমাদের কাছ থেকে পাইকারি নিয়ে পাইকারি দিতেছে অনেকে ভাই, সবগুলো আমাদের নতুন এখন, কারণ আমাদের পুরান কাপড় থাকে না সব জায়গায় ভাই নিখুঁত, যে কোনো সমস্যা যদি থাকেও এক্সচেঞ্জের সুযোগ আছে ভাই।
ব্যবসায়ীদের দেওয়ার জন্য।
আমাদের কিন্তু একটা ডিজাইনের মনে করেন যে বারো হাজার পিস করা হয়, দেখছেন খুবই সুন্দর একটি ডিজাইনের মধ্যে থাকতেছে। এই দেখেন বডিটা থাকতেছে বিগ সাইজের।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমাদের দেশের থ্রি পিস ব্যবসায়ী ভাই বোনদেরকে ধারাবাহিকভাবে এরকম গুরুত্বপূর্ণ সন্ধান দিতে পারতেছি এবং তারা জানাতে পারতেছি কাদের কাছ থেকে রেগুলার নতুন উদ্যোক্তা এবং ব্যবসায়ী ভাই বোনেরা থ্রি পিস নিয়ে ব্যবসা করে, তাদের সন্ধানগুলো আমি শেয়ার করতেছি। দর্শক, এই প্রতিষ্ঠানটি অনেক বছর যাবৎ ব্যবসা করে আসতেছে। এখানে সারা বাংলাদেশের বিভিন্ন শ্রেণীর ব্যবসায়ীরা রেগুলার যে অনেক নতুন ব্যবসায়ীরা ইনভলভ হচ্ছে থ্রি পিস ব্যবসায়, তো তারা সরাসরি যাচ্ছে থ্রি পিস নিয়ে ব্যবসা করতেছে। আপনাদেরকে বারবার আপডেট দেওয়ার উদ্দেশ্য একটাই, আপনারা যাতে করে এ ধরনের প্রতিষ্ঠানের কাছ থেকে একেবারেই তাদের কারখানা থেকে তৈরি করা নতুন কালেকশনগুলো আপডেটটা পান এবং জানতে পারেন তাদের নতুন কালেকশনগুলোর দামটা কতটা কম, চাহিদা কতটা বেশি এবং কালেকশনগুলোর কোয়ালিটি কেমন। হ্যাঁ দর্শক, আপডেট দেওয়া আমার কাজ, কেননা প্রতিনিয়ত আপডেটের প্রয়োজন পড়ে। প্রতিনিয়ত ব্যবসায়ী ভাই বোনের অনলাইনে নতুন নতুন ডিজাইন খোঁজে তাদের দোকানে নেওয়ার জন্য, ব্যবসা করার জন্য, সেল বাড়ানোর জন্য। তাই আপনাদেরকে বারবার আপডেট দেওয়ার প্রয়োজন পড়ে। হ্যাঁ দর্শক, সম্পূর্ণ ভিডিও যারা দেখবেন তারাই বুঝতে পারবেন যে এখান থেকে থ্রি পিস নিয়ে যারা ব্যবসা করে তারা কতটা লাভবান হচ্ছে এবং এখানকার নতুন ডিজাইনগুলো কতটা কমে আপনি নিতে পারবেন সেটা আপনি জানতে পারতেছেন ভিডিও দেখার মাধ্যমে, সম্পূর্ণ ভিডিও দেখার মাধ্যমে। স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনাকে কল করতে হবে, অথবা আপনি চাইলেও সরাসরি ওনাদের কাছে গিয়ে দেখে যাচাই বাছাই করে আরও অনেক কালেকশনগুলো দেখতে পারবেন, ভিডিও কলে দেখতে পারেন এবং কালেকশনগুলো নিতে পারবেন। আমি আজকে আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে ওনাদের নতুন যে কালেকশনগুলো, ডিজাইনগুলো, কতটা কমে দিচ্ছে সেটা আপনাদেরকে আজকে দেখাবো। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, অবশ্যই আপনি অনেক নতুন তথ্য জানতে পারবেন, নতুন ডিজাইনগুলো আপনার দেখা হয়ে যাবে। আপনারা যারা ব্যবসা করেন তাদের তো প্রতিনিয়ত নতুন ডিজাইন নিয়ে ভাবতে হয়। চলুন ভিডিওটি শুরু করে দেওয়া যাক।
নাদিম ভাই, এই যে দেখেন আমাদের এটা কিন্তু কাটিং হোল্ডিং সেকশন, ঠিক আছে? আমাদের যে কাপড়গুলা ওইগুলো প্রিন্টিং হওয়ার পরে কিন্তু আমাদের এখানে আসে, এখানে আসলে এটা গজানো হয়, কাটিং হয়, সবকিছু মানে একদম ফিনিশিং হয়, ঠিক আছে? তারপরে কিন্তু ভাই এই যে দেখেন এখানে কিন্তু কালার আছে চারটা, ঠিক আছে? আমাদের প্রত্যেকটা ডিজাইন চারটা করে কালার হয়, আর বিশ পিসের একটা পেডি হয়। এগুলা কিন্তু ভাই এখন রেডি, যে আমার শোরুমে চলে যাবে, ঠিক আছে? এই দেখেন এখানে লক্ষ লক্ষ পিস বাই থ্রি পিস আছে। এই যে দেখেন এটা হচ্ছে কিন্তু প্যাটেলের থ্রি পিস গুলা, ঠিক আছে? এই যে প্যাটেল প্রিমিয়ামের থ্রি পিস, এখানে আছে চারটা কালার এভেলেবেল, চারটা কালার আছে, স্টক আছে, ঠিক আছে? যারা নিতে চান সরাসরি কারখানা থেকে বিজনেস করবেন তারা কিন্তু অবশ্যই স্ক্রিনের নাম্বার আছে, যোগাযোগ করতে পারেন, অথবা ফাতেমা বস্ত্র ফেসবুক পেজ আছে, আমাদেরকে মেসেজ করতে পারেন। এই যে ভাই এখানে দেখেন, এখানে কিন্তু সবগুলো ভাই এই যে ডিজিটাল প্রিন্টের মধ্যে আছে, ঠিক আছে? সব কিন্তু ভাই থান করা। এই যে এখানে আছে প্যান্টের কাপড়, ঠিক আছে? এক কালার প্যান্টের কাপড় আছে, পাক্কা আড়াই গজ করে দেওয়া হয়, ঠিক আছে? ওনাটাও কিন্তু ভাই পাক্কা আড়াই গজের একটা ওনা দেওয়া হয়, ঠিক আছে? এই দেখেন এদিকে কিন্তু ভাই এভেলেবেল স্টক আছে। এই যে দেখেন এদিকে কিন্তু বাজানো হচ্ছে, ঠিক আছে? এইগুলা কিন্তু পেডি হওয়ার পরে কিন্তু আমাদের শোরুমে চলে যাবে। তো অবশ্যই সর্বনিম্ন প্রাইস আমরা দেওয়ার চেষ্টা করি, যেহেতু আমরা নিজস্ব প্রস্তুতকারক, আমরা সর্বদা চেষ্টা করি যে মার্কেট চ্যালেঞ্জ প্রাইসে বিক্রি করার জন্য, ঠিক আছে? আর যদি যারা ব্যবসা করতে চান সরাসরি কারখানা থেকে ব্যবসা করবেন, অবশ্যই আমাদের পেজে যোগাযোগ করবেন অথবা স্ক্রিন নাম্বার থাকবে, যোগাযোগ করতে পারেন। এখন ভাই আমাদের ফেব্রিক্স কোয়ালিটি আপডেট হয়েছে, তারপরে মনে করেন আগের চেয়ে ডিজাইন কিন্তু সবগুলো আপডেট হয়েছে, ঠিক আছে? এই যে দেখেন এটা দেখাইতেছি জমজমের মধ্যে, দেখেন জমজমের, হ্যাঁ নতুন ডিজাইন, কালারও সবগুলো মনে করেন আপডেট কালার আসছে।
আচ্ছা, তার মানে এটা জমজমের নতুন ডিজাইন, নিউ ডিজাইন।
এই যে দেখেন খুবই সুন্দর একটি ডিজাইনের মধ্যে থাকতেছে, থ্রি ডি প্রিন্টের মধ্যে। এই যে ভাই দেখেন খুবই সুন্দর একটি ডিজাইন থাকতেছে, ঠিক আছে? সবুজ কালারের মধ্যে থ্রি ডি প্রিন্টের মধ্যে থাকতেছে। এই যে প্যান্টের কাপড়টা থাকতেছে পাক্কা আড়াই গজের, রং কস কিন্তু ভাই হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, ঠিক আছে?
আচ্ছা,
বডিটা থাকতেছে ফ্রি সাইজের। এই যে ওনাটা দেখেন পাক্কা পাঁচ হাত একটা নামাজি ওনা থাকতেছে, এই যে দেখেন।
মানে আপনাদের কারখানার নতুন ডিজাইন? হ্যাঁ,
হ্যাঁ আমাদের কারখানার নতুন ডিজাইন, একদম ইউনিক কালেকশন। এই যে দেখেন এদিকে কালার আছে, আরো নিত্য নতুন ডিজাইন আছে ভাই, ঠিক আছে? যার যেটা মনে হচ্ছে অবশ্যই স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, ইমো খোলা আছে, হোয়াটসঅ্যাপ খোলা আছে, যোগাযোগ করতে পারেন। এই যে ভাই দেখেন কালেকশন দেখছেন ভাই, ভাই সবগুলা নতুন।
এটাও নতুন নাকি ভাই?
আর কিন্তু ভাই দুই মাস পরে কিন্তু ভাই ব্যবসা শুরু, ঠিক আছে?
আচ্ছা,
কারণ সামনে হচ্ছে ঈদ, ঈদের জন্য কিন্তু ভাই আমরা কালেকশন গুলো আগে থেকেই স্যাম্পল করে রাখি। এই যে দেখেন প্যান্টের কাপড়টা পাকা আড়াই গজের, এই জোড়াটা দেখেন পাক্কা পাঁচ হাত একটা নামার জন্য থাকতেছে। এই যে দেখেন।
ফিক্সড পাঁচ হাত। হ্যাঁ,
হ্যাঁ ভাই একদম যদি বিশ্বাস না হয় মাপ দিয়ে নিবি, সমস্যা নেই। এই যে দেখেন কালার আছে, এভেলেবেল কালার আছে চারটা। এই যে বাসন্তী কালারটা দেখেন খুবই সুন্দর একটি কালার থাকতেছে প্রত্যেকটাই।
এই যে ভাই দেখেন ভাই ফেব্রিক্স কোয়ালিটি ভাই একশোতে একশো, ঠিক আছে?
ওয়াও।
যার যেটা মনে চাই স্ক্রিনশট দিয়ে খালি পাঠিয়ে দিবে। এই যে দেখেন প্যান্টের কাপড়টা আড়াই গজের, আমাদের যে কোনো থ্রি পিস হোক তার প্যান্টের কাপড় থাকবে আড়াই গজের, বডি থাকবে ফ্রি সাইজের এবং ওনাটা থাকবে পাক্কা পাঁচ হাত একটা নামার জন্য। এই যে দেখেন
আচ্ছা, এই দামে আসলে
ভাই পুরো বাবুর চ্যালেঞ্জ ভাই, আমরা সবসময় খেয়াল রাখি যে সর্বনিম্ন প্রাইসে দিব এবং ভালো কোয়ালিটি দিব, ঠিক আছে? এই যে দেখেন আরেকটা কালার আছে, এই দেখেন প্রত্যেকটা ডিজাইনে কিন্তু ভাই চারটা করে কালার থাকতেছে। আর ভাই এইগুলা কিন্তু পিওর সুতি কাপড়ের, গরমের আরাম। এই যে দেখেন খুবই সুন্দর ডিজাইন, সবগুলো কিন্তু ভাই থ্রি ডি প্রিন্টের মধ্যে থাকতেছে, ঠিক আছে? এই যে পায়জামার কাপড়টা দেখেন পুরো ব্ল্যাক কালারের, ঠিক আছে? আর ডিজিটাল প্রিন্টের কিন্তু ভাই রং কষ উঠে না, ঠিক আছে?
আচ্ছা
এই দেখেন রং কষ উঠার কোনো চান্স নাই, সবগুলো থাকতেছে থ্রি ডি প্রিন্টের মধ্যে ডিজিটাল প্রিন্ট।
আচ্ছা,
এই যে আরেকটা কালার দেখেন, চারটা কালারই দেখাই দিই। এই যে দেখেন ভাই কালার আর কালার, ঠিক আছে? যার যেটা মনে চায় সেটাই নিতে পারবে, বা যত পিস নিতে চায় তত পিস নিতে পারবে। যে আরেকটা কালেকশন দেখাই জমজমের মধ্যে, এই যে দেখেন, দেখছেন খুবই সুন্দর একটি ডিজাইনের মধ্যে থাকতেছে প্রত্যেকটি। এই যে ওনাটা দেখেন
কত পিস দিচ্ছেন মিনিমাম?
ভাই, যেহেতু নতুন উদ্যোক্তা আছে, সামনে ঈদের সিজন আসতেছে, ঠিক আছে? সর্বনিম্ন ভাই দশ পিস নিয়ে ব্যবসা করবে, পাঁচ হাজার টাকা দিয়ে ভাই ব্যবসা শুরু।
এগুলোর বহর লম্বা কতটুকু করে আছে?
ভাই এটার আমাদের বডির ইয়েটা আছে লং এ আছে আটচল্লিশ আর বড় আছে উনচল্লিশ, ঠিক আছে? আর এটা থাকতেছে ওড়নাটা থাকতেছে আড়াই গজের একটা ওড়না, ঠিক আছে? এই যে ভাই এদিকে তো ভাই কালেকশন দেখালাম, কালেকশনের কোনো শেষ নেই। এই যে আরেকটা কালেকশন দেখেন।
এভাবে পেটি পেটি কারখানা থেকে নিয়ে আসেন? হ্যাঁ,
হ্যাঁ ভাই আমাদের পেটি পেটি কারখানা থেকে নিয়ে আসি, নিয়ে আসার পরে সবগুলো মনে করেন যে একটা সেট থাকে, ঠিক আছে? চারটা কালারে একটা সেট থাকবে। এই যে দেখেন ভাই কালেকশন দেখছেন ভাই, মাথা নষ্ট কালেকশন থাকবে আজকে।
উম, অনেক ফুটে আছে। হ্যাঁ, আচ্ছা,
তারপরে ভাই সর্বনিম্ন প্রাইসে দিতেছি।
এই ডিজাইনগুলো নিয়ে ব্যবসায়ীরা বেশি ব্যবসা করে।
হ্যাঁ এই যে ভাই প্যান্টের কাপড়টা থাকতেছে পাক্কা আড়াই গজের একটা প্যান্টের কাপড়।
আচ্ছা আচ্ছা,
আর এই যে ওনার কাপড়টা দেখেন খুবই লং একটি ওড়না, পাক্কা পাঁচ হাত একটা নামার জন্য থাকতেছে।
আপনাদের থ্রি পিসের প্রত্যেকটা প্রিন্ট সবসময় ফুটিয়ে তোলা হয়, কালার ফুটিয়ে তোলা হয়।
হ্যাঁ কারণ ডিজিটাল প্রিন্ট যদি ভাই না ফুটে তাহলে কিন্তু এটাকে ডিজিটাল প্রিন্ট বলা হয় না।
হ্যাঁ, বলে না, হ্যাঁ ফুটতে হবে।
হ্যাঁ ফুটতে হবে, ডিজিটাল প্রিন্ট মানে একদম থ্রি ডি প্রিন্ট, ঠিক আছে, যেটা ফুটতে হবে।
হ্যাঁ,
এই যে দেখেন,
এবং সব জায়গায় নিখুঁতভাবে কাজ করা হয়।
হ্যাঁ সব জায়গায় ভাই নিখুঁত, যে কোনো সমস্যা যদি থাকেও এক্সচেঞ্জের সুযোগ আছে, নির্দ্বিধায় ব্যবসা করতে পারবেন, অল্প পুঁজিতে ব্যবসা করতে পারবেন। সর্বনিম্ন দশ পিস নিয়ে ভাই। এই যে দেখেন, দেখছেন খুবই সুন্দর একটি ওড়না থাকতেছে, প্রত্যেকটাই থাকতেছে পাক্কা পাঁচ হাত একটা নামার জন্য। এই যে দেখেন কালার থাকতেছে এভেলেবেল, চারটা কালার থাকতেছে, ঠিক আছে। তারপরে ভাই আমাদের এই যে এটা কিন্তু পুরোটাই জমজমের সেকশন, ঠিক আছে। এই যে আরেকটা কাপড় দেখি আমি, এই যে দেখেন প্রত্যেকটাই কিন্তু ভাই হিট কালেকশন থাকতেছে।
এই যে দেখেন
হুম, এই প্রিন্টটাও নতুন করছেন ব্যবসায়ীদের দেওয়ার জন্য,
ভাই, সবগুলো আমাদের নতুন এখন, কারণ আমাদের পুরান কাপড় থাকে না, মানে আমাদের যেই কোয়ালিটিটা আসে সর্বোচ্চ মনে করেন এক সপ্তাহ এর ভিতরে সবগুলো সেল হয়ে যায়, কারণ যেহেতু পাইকারি।
থাকে না। তার মানে তখন পরবর্তী সপ্তাহে আবার নতুন ডিজাইন আসে।
হ্যাঁ, আমাদের কিন্তু প্রত্যেক সপ্তাহে কিন্তু নতুন ডিজাইন আসে। এই যে দেখেন ওনাটা দেখেন, পাক্কা পাঁচ হাজার টাকা নামার জন্য থাকতেছে, ঠিক আছে।
আচ্ছা
এই যে প্যান্টের কাপড়টা দেখেন আড়াই গজের। আমাদের ভাই বিশেষত্ব হচ্ছে যেটা, ওইটা হচ্ছে যে আমাদের তো পাইকারি বিক্রি সবগুলো, ঠিক আছে, হোলসেলার আমরা, তাই জন্য সর্বনিম্ন প্রাইসে দেওয়ার সাথে সাথে কি হয় যে আমাদের প্রোডাক্ট গুলো থাকে না, সব সেল হয়ে যায়।
আচ্ছা
কেউ পাইকারি নিয়ে ব্যবসা করতেছে, ঠিক আছে, আমাদের কাছ থেকে পাইকারি নিয়ে পাইকারি দিতেছে অনেকে, তাই জন্য ভাই আমাদের প্রোডাক্ট গুলো থাকে না। এই যে দেখেন,
আচ্ছা,
এই যে দেখেন খুবই লং একটি ওড়না থাকতেছে প্রত্যেকটাই, আমাদের দামি হোক কম দামি হোক প্রত্যেকটা থ্রি পিসের ওড়না থাকতেছে পাক্কা পাঁচ হাতে একটা নামার জন্য, ঠিক আছে। এই যে ভাই কালেকশনের কোনো শেষ নেই। এই যে ভাই দেখেন ভাই, আমাদের কিন্তু একটা ডিজাইনের মনে করেন যে বারো হাজার পিস করা হয়, হ্যাঁ বারো হাজার পিস করা হয়।
বারো হাজার পিস।
এই যে দেখেন খুবই সুন্দর একটি ডিজাইন থাকছে, প্রত্যেকটা কিন্তু ভাই থ্রি ডি প্রিন্টের মধ্যে থাকতেছে, ঠিক আছে, ডিজিটাল প্রিন্টের মধ্যে। এই যে প্যান্টের কাপড়টা, এই যে দেখেন ওড়নাটা দেখছেন, খুবই লং একটি ওড়না, ওড়নাটাও কিন্তু বহরে বেশ ভালো আছে, ঠিক আছে। তারপর ভাই এদিকে আসেন, কালেকশনের কিন্তু শেষ নেই। এই যে এদিকে দেখেন যে বারো পিসের কিন্তু সবগুলো পেডি পেডি থাকতেছে আজকে। এই দেখেন এগুলো কিন্তু ভাই সব বারো পিসের পেডি, ঠিক আছে। যেখান থেকে একটা দেখাই, ঠিক আছে ভাই।
হ্যাঁ,
এই যে দেখেন ভাই, ভাই মাথা নষ্ট কালেকশন থাকবে সবগুলো, ঠিক আছে। এই যে দেখেন বডিটা কিন্তু ভাই বেশ বড় আছে ভাই, ঈদ কালেকশন ভাই একদম ধামাকা কালেকশন, ঠিক আছে, ঠিক আছে।
উফ, এটা তো মনে হয় এটা ঈদ ঈদ কালেকশন লাগতেছে।
পছন্দ হইতে হইব ভাই, কারণ প্রত্যেকটা ডিজাইনে চারটা কালার, আপনার একটা কালার পছন্দ না, আরো বাদ বাকি তিনটা কালার আছে, তিনটা কালার থেকে তো একটা কালার পছন্দ হবে, ঠিক না?
আচ্ছা
এই যে দেখেন ওনাটা দেখেন খুবই লং একটি ওনা, এই যে দেখেন খুবই লং একটি ওনা, দেখছেন সবগুলো কিন্তু ভাই ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকতেছে। এই যে আরেকটা কালার দেখাই, কালার পছন্দ হবে না কয়টা হইব না ভাই, একটা দুইটা তিনটা পছন্দ ভাই হইতে হইব, কারণ ডিজিটাল প্রিন্টের মাল সব সবাই পছন্দ করে ভাই।
আচ্ছা,
এই যে দেখেন অস্থির একটা কালেকশন, দেখছেন সবগুলা থাকবে থ্রি ডি প্রিন্টের, বডি থাকতেছে ফ্রি সাইজের। এই যে প্যান্টের কাপড়টা পাক্কা আড়াই গজের, আমি আবারও বলি রংকশ কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ভাই। আর প্রাইসটা কিন্তু পুরো বাবুরহাট চ্যালেঞ্জ, আমাদের কমে কেউ দিতে পারবে না, চ্যালেঞ্জ ভাই, পুরো বাবুরহাটের চ্যালেঞ্জ।
দিতে পারবে না।
আমরা কিন্তু এই যে হাটে কিন্তু মনে করেন যে আমরা বাংলাদেশে মনে করেন সব জেলায় কিন্তু হোম ডেলিভারি দিয়ে থাকি, ঠিক আছে। তো আমরা যে কমে দিয়ে থাকি আমাদের কারণ কি, কারণ আমাদের নিজস্ব ফ্যাক্টরি আছে, তাই আমরা নিজে
এক একবারে সুতা থেকে কালার, তারপরে প্রিন্টিং, ডাইং, ডিজাইন সবকিছুই আপনাদের একসাথে হয়।
হ্যাঁ হ্যাঁ আমাদের সবকিছু একসাথে, আমরা যেহেতু নিজেরা প্রস্তুতকারক, তাই আমরা চেষ্টা করি সর্বনিম্ন প্রাইসে এবং ভালো ফেব্রিক্স দেওয়ার চেষ্টা করি, ঠিক আছে। এই দেখেন ভাই এদিকে কিন্তু ভাই কালেকশনের কোনো শেষ নেই, যেইটা দেখবেন ওইটাই কিন্তু ভাই মাথা নষ্ট কালেকশন থাকবে। যে এই এই যে একটা কাপড় দেখেন খুবই সুন্দর, এই যে দেখেন ভাই, ভাই চোখে পড়ার মতন কালেকশন দেখছেন?
হ্যাঁ,
এই যে দেখেন চোখে পড়ার মতন কালেকশন ভাই, থ্রি ডি প্রিন্ট, এরকম প্রিন্ট ভাই বাজারে খুঁজে পাইবো না, গ্যারান্টি ভাই। এই যে দেখেন ওনাটা দেখাই,
তার মানে আপনারা প্রতি মাসে লক্ষ লক্ষ থ্রি পিসগুলো আপনারা হোলসেল করে থাকেন।
হ্যাঁ ভাই, হ্যাঁ সেল করে থাকি। এই যে দেখেন সবগুলো কিন্তু ভাই থ্রি ডি প্রিন্টের মধ্যে থাকতেছে।
আচ্ছা
তো এইগুলো তো দেখালাম জমজম, এখন তো মনে করেন যে জমজম আমার কাছে অনেক কালেকশন আছে, সবগুলো তো আর খুলে দেখানো সম্ভব না, ঠিক আছে? স্ক্রিনে তো নাম্বার থাকবে, ইমো খোলা আছে, হোয়াটসঅ্যাপ খোলা আছে, আমাদের স্টাফ আছে, সর্বদা চেষ্টা করবে আপনাদের ভালো প্রোডাক্ট দেওয়ার জন্য, আর নতুন যে কালেকশন গুলো আসছে ওইগুলো দেওয়ার জন্য। আর এখন কালেকশন দেখাবো কালামকারীর মধ্যে, ঠিক আছে?
আচ্ছা,
এই যে ভাই দেখেন, এটা কিন্তু আজকে সকালে আসছে, হ্যাঁ আজকে সকালে আসছে।
সকালে আসছে।
এই দেখেন একদম মনে করেন ভাই কাপড় অস্থির একটা কাপড়, পিওর সুতি কটনের মধ্যে থাকতেছে প্রত্যেকটাই ভাই, গরমের আরাম আর রাফ ইউজের জন্য বেস্ট।
আচ্ছা,
এই যে দেখেন, হ্যাঁ ভাই এগুলা রাফ ইউজের জন্য বেস্ট, সারা বছর নেয়, ঠিক আছে?
এগুলো তো সারা বছর নেয়।
এই যে দেখেন প্যান্টের কাপড়টা ভাই সেম আটচল্লিশ বাই উনচল্লিশ, ঠিক আছে?
এর এগুলোর বহর লম্বায় কতটুকু হবে? সেম উনচল্লিশ। আচ্ছা,
এই যে দেখেন আরেকটা কালার দেখেন ব্ল্যাকের মধ্যে, এই যে দেখেন ভাই কালেকশনের কোনো শেষ নেই। এই যে প্যান্টের কাপড়টা থাকতেছে, এই যে ওড়নাটা, এই দেখেন ভাই প্রত্যেকটার কিন্তু ভাই পাঁচ হাত নামার জন্য থাকতেছে, ঠিক আছে? এই দেখেন ওইটার মধ্যে কিন্তু এই যে ভাই চারটা কালার আছে, এই যে একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, আর নিচে একটা চারটা কালার, ঠিক আছে? এই যে দেখেন আরেকটা কালেকশন দেখাই, এই যে ভাই দেখেন, এই যে ভাই কালেকশন দেখছেন ভাই, ভাই সবগুলো নতুন একদম, আজকে ভাই সকালে আসছে, গরম গরম মাল ভাই।
এটা নতুন নাকি ভাই? আচ্ছা
এই যে ভাই দেখেন, এই যে প্যান্টের কাপড়টা রেড কালারের মধ্যে থাকতেছে, আর এই যে ওড়নাটা দেখেন, এই দেখেন ওড়নাটা পাক্কা পাঁচ হাত একটা নামার জন্য থাকতেছে সবগুলা, ঠিক আছে? এই যে আরেকটা দেখি খয়েরি কালারের মধ্যে, খুবই সুন্দর একটি কালার, এই যে দেখেন, দেখছেন খুবই সুন্দর একটি কালার থাকতেছে, প্রত্যেকটা ভাই কিন্তু হিট কালেকশন থাকতেছে। এই যে আরেকটা আছে নেভি ব্লু কালারের মধ্যে, যাদের নেভি ব্লু অনেক পছন্দ তাদের জন্য কিন্তু ভাই এই কাপড়টা বেস্ট, আর রাফ ইউজের জন্য কোনো কথাই নেই।
আচ্ছা, হুম, আচ্ছা
আর ভাই অল্প পুঁজিতে ব্যবসা করতে হলে ফাতেমা বস্ত্রালয়ে আসতেই হবে, কারণ আমরা দিয়ে থাকি বাজারের সেরা কাপড়, ঠিক আছে? এই যে ফেব্রিক্স কোয়ালিটি ভাই যাচাই বাছাই করে দেখে নিবেন।
আচ্ছা,
এই যে আরেকটা কালেকশন আছে, এই দেখেন লাল সবুজ ভাই বাংলাদেশ, এই যে দেখেন, দেখছেন? এই যে এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, আর এই যে এটা হচ্ছে ব্যাক পার্ট। খুবই সুন্দর কাপড়, প্রত্যেকটাই কিন্তু ভাই ফ্রি সাইজের থাকতেছে বডিটা। এই যে ওড়নাটা থাকতেছে রেড কালারের মধ্যে, এই প্যান্টের কাপড়টা, আর এই যে দেখেন ওড়নাটা দেখেন, দেখছেন ভাই কি কম্বিনেশন কালারের ভাই, এরকম মাল ভাই কেউ দিতে পারবে না, চ্যালেঞ্জ, বাবুরহাটের চ্যালেঞ্জ ভাই পুরা।
চ্যালেঞ্জ।
আর ভাই বাংলাদেশের সবচেয়ে বড় শোরুম কিন্তু আমাদের এটা, ঠিক আছে? বাবুরহাটের সবচেয়ে বড়, বড় শোরুম, বাংলাদেশের মধ্যে সবচেয়ে বড় শোরুম এটা। এই যে দেখেন প্যান্টের কাপড়টা আড়াই গজের, এই যে দেখেন ওড়নাটা দেখেন, দেখছেন কত লং একটা ওড়না। এই যে আরেকটা কালার দেখেন মাস্টার কালারের মধ্যে ভাই, যারা মাস্টার কালারটা বেশি পছন্দ করেন তাদের জন্য খুবই সুন্দর একটি কালেকশন থাকতেছে এটা।
আচ্ছা,
এই যে দেখেন, দেখছেন প্রত্যেকটাই কিন্তু ভাই হিট কালেকশন থাকতেছে। এই যে ওড়নাটা দেখাই, এই যে দেখেন পাক্কা পাঁচ হাত একটা নামার জন্য খুবই লং একটি ওড়না থাকতেছে, ঠিক আছে। এই যে দেখেন আরেকটা কালার আছে চকলেট কালারের মধ্যে। তারপরে আরেকটা ডিজাইন আছে, আমাদের কিন্তু ভাই ডিজাইনের কোনো শেষ নেই। আমাদের কিন্তু প্রত্যেক হ্যাঁ আমাদের কিন্তু প্রত্যেক সপ্তাহে ছয় সাতটা করে ডিজাইন নামতেছে, ঠিক আছে।
অনেক ডিজাইন।
এই যে দেখেন, দেখছেন ভাই হিট কালেকশন থাকবে সবগুলো। এই যে প্যান্টের কাপড়টা থাকতেছে খয়েরি কালারের মধ্যে। তারপরে এই যে ওড়নাটা দেখেন, এই যে দেখেন, দেখছেন প্রত্যেকটা ওড়নাই কিন্তু ভাই খুবই লং থাকতেছে। তারপরে এই যে আরেকটা কালার আছে নেভি ব্লুর মধ্যে, এই যে দেখেন, দেখছেন প্রত্যেকটা ডিজাইনে কিন্তু ভাই কালার কম্বিনেশন আর রং কস কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। আমাদের এখান থেকে যে কোনো থ্রি পিস নেবেন রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এই যে প্যান্টের কাপড়টা আড়াই গজের, আর এই যে ওড়নাটা দেখেন, এই যে ভাই দেখেন ওড়নাটা, ঠিক আছে। এই যে আরো দুইটা কালার থাকতেছে, এই যে একটা থাকতেছে কাঠালি কালারের মধ্যে, আরেকটা থাকতেছে বেগুনি কালারের মধ্যে। আরেকটা ভাই হিট কালেকশন আছে কাশ্মীরের মধ্যে, এই যে দেখেন নষ্ট কালেকশন, ঠিক আছে। এই যে এটা কালার দেখেন ভাই, কালার কম্বিনেশন কিন্তু প্রত্যেকটা কিন্তু জোস কালার ভাই। এই যে প্যান্টের কাপড়টা দেখেন ব্ল্যাকের মধ্যে থাকতেছে, আড়াই গজের একটা প্যান্টের কাপড় থাকতেছে।
আচ্ছা
এই যে দেখেন ওড়নাটা দেখেন, এই যে দেখছেন কত লং একটি ওড়না, ওড়নার ডিজাইনটা কিন্তু ভাই অস্থির, একদম মাথা নষ্ট থাকতেছে।
আচ্ছা
এই যে আরেকটা দেখেন কাঠালি কালারের মধ্যে খুবই সুন্দর একটি কালার, এই যে দেখেন, দেখছেন খুবই সুন্দর একটি ডিজাইন থাকতেছে। বডি কিন্তু ভাই সবগুলোতে থাকতেছে ফ্রি সাইজের। এই যে প্যান্টের কাপড়টা, এই যে ভাই দেখেন ওড়নাটা দেখেন, দেখছেন ভাই ওড়নাটাও কিন্তু বেশ সুন্দর। এই যে আরেকটা কালার আছে দেখেন জলপাই কালারের মধ্যে, এই যে দেখেন ভাই জলপাই কালারের মধ্যে খুবই সুন্দর সুন্দর কালার একটি থাকতেছে।
আচ্ছা
আরেকটা আছে ভাই রানী গোলাপের মধ্যে, এই যে দেখেন, দেখছেন ভাই প্রত্যেকটা কিন্তু ভাই হিট কালেকশন থাকতেছে।
আচ্ছা,
তো আমরা কিন্তু ভাই এইদিকে কালামকারীর কিছু দেখাইলাম, মানে কাশ্মীরি যেটা ওইটা কিছু দেখাইলাম। তো আমাদের কিন্তু আরো বেশ অনেকগুলো কোয়ালিটি আছে, ঠিক আছে ভাই। এদিকে আসেন, এই দেখেন আমাদের শোরুম কিন্তু দুই পার্ট করা, পিছনেরটা হচ্ছে জমজমের আর সামনের হচ্ছে আদার্স মিলে আছে, এরকম আছে আরি সিকুয়েন্স আছে, আরি আছে, ঠিক আছে। এই যে ভাই দেখেন বিপুল বোরিং এর, এটা কিন্তু ভাই অফার চলতেছে। আগে ছিল ছয়শো পঞ্চাশ টাকা, এখন কিন্তু পাঁচশো পঞ্চাশ টাকা এসে পড়ছে।
একশো টাকা কম নাকি?
হ্যাঁ একশো টাকা কম পার পিসে কিন্তু ভাই একশো টাকা কম। এই যে দেখেন এই যে ভাই দেখেন, দেখছেন?
এটা আসলে খালি করার চিন্তা ভাবনা, স্টক খালি করার।
হ্যাঁ হ্যাঁ, আমাদের কিন্তু সীমিত স্টক আছে, ঠিক আছে। এই যে দেখেন, এটা কিন্তু ভাই একদম এই যে বোরিং এর কাজ করা প্লাস সিকোয়েন্সের কাজ করা পুরোটাই, ঠিক আছে, থ্রি ডি প্রিন্টের মধ্যে থাকতেছে। আর এই যে এক্সট্রা হাতার কাপড় দেওয়া আছে সাইডে, ঠিক আছে। এই যে প্যান্টের কাপড়টা থাকতেছে সিল্কের মধ্যে, এই যে দেখেন প্যান্টের কাপড়টা থাকতেছে সিল্কের মধ্যে। এই যে ওনাটা দেখেন, ওনাটা কিন্তু বোরিং এর কাজ করা প্লাস সিকোয়েন্সের কাজ করা। এই যে ভাই দেখেন, দেখছেন, এই যে দেখেন সাইড দিয়ে কিন্তু সিকোয়েন্সের কাজ করা প্লাস বোরিং এর কাজ করা। তারপরে আমাদের কিন্তু মনে করেন যে একটা আছে সিল্কের পায়জামা, আরেকটা কিন্তু আছে সুতির পায়জামা, ঠিক আছে। আমাদের আমরা কিন্তু সব কোয়ালিটি রাখি, কারণ কেউ সুতি পায়জামা পরতে পছন্দ করে, আবার কেউ সিল্কের পায়জামা পরতে পছন্দ করে। এই যে দেখেন সবগুলো কিন্তু ভাই থ্রি ডি প্রিন্টের মধ্যে থাকতেছে। আর এই যে কাজ করা, খুবই সুন্দর একটি কাজ করা, স্টোন ওঠার কোনো ইয়ে নাই, অপশন নাই, কারণ এটা ভিতর দিয়ে সেলাই করা।
আচ্ছা
এই যে এক্সট্রা হাতার কাপড় দেওয়া থাকে সাইডে, যার যেরকম হাতার ডিজাইন করে নিতে পারবেন। এই যে দেখেন প্যান্টের কাপড়টা কিন্তু পিওর পিওর সুতি কাপড়ের, ঠিক আছে। এই যে দেখেন ওনাটা দেখেন, এই যে দেখেন পাক্কা পাঁচ হাত একটা নামাজ ওড়না থাকবে প্রত্যেকটাই। আর প্রত্যেকটার কিন্তু কাজ ভাই একদম নিখুঁত করা, ঠিক আছে, স্টোন ওঠার কোনো ওয়ে নাই। আর এদিকে থাকতেছে ভাই বিপুল বোরিং এর যা কালেকশন, ঠিক আছে, যেহেতু অফার দেওয়া আছে, সীমিত স্টক আছে, যার যেরকম নেওয়ার ইচ্ছা থাকে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর এদিকে আছে ভাই বিনসাই, ঠিক আছে, পাকিস্তানি লোনের মধ্যে সফট কটনের মধ্যে থাকতেছে বিনসাই। এই যে দেখেন ভাই বডিটা থাকতেছে বিগ সাইজের, ঠিক আছে।
হুম
এই দেখেন বডিটা থাকতেছে বিগ সাইজের, নিচে যে এক্সট্রা হাতের কাপড় দেওয়া আছে, এই যে দেখেন নিচে এক্সট্রা হাতের কাপড় দেওয়া আছে, বিগ সাইজের বডি, একদম মনে করেন গরমের আরাম।
আচ্ছা,
এই যে প্যান্টের কাপড়টা থাকতেছে আড়াই গজের একটা প্যান্টের কাপড়, ঠিক আছে। আর যে ওনাটা দেখেন, ওনাটাও কিন্তু ভাই বেশ বড়। এই যে দেখেন, এই যে ওনাটা কিন্তু ভাই বেশ বড় একটি ওনা, ঠিক আছে, খুবই লং একটি ওনা থাকতেছে। এটার মধ্যে চারটা কালার আছে, যে আরেকটা কালার দেখাই আমি, এই যে গ্রে কালারের মধ্যে আরেকটা, এই যে দেখেন ভাই অনেক চাহিদা এটার, কিন্তু এই সীমিত স্টকই আছে, এটার কিন্তু আর স্টক নেই।
অনেক চাহিদা। হ্যাঁ
এই যে দেখেন বিগ সাইজের বডি থাকতেছে প্রত্যেকটা, ঠিক আছে। এই যে আরেকটা কালার আছে, এই যে দেখেন,
হুম
এই যে ভাই দেখেন, দেখছেন কালেকশন আর কালেকশন ভাই, কালেকশনে ভরপুর থাকবে। তারপরে কিন্তু আমাদের কিন্তু ভাই রাঙ্গুলি নতুন ডিজাইন আসছে, যেটা ব্যাপক চাহিদা। এই যে দেখেন,
রাঙ্গুলি এটা মনে হয় যে ইদানিং করা হয়েছে না প্রিন্টটা?
হ্যাঁ ভাই রাঙ্গুলি ডিজিটাল প্রিন্টের কিন্তু এখন কিন্তু ভাই কাপড়ের কোয়ালিটি আপডেট করা হয়েছে, ঠিক আছে। আগের চেয়ে যত দিন যাইতেছে আমাদের কিন্তু ফেব্রিক কোয়ালিটি আপডেট করা হইতেছে।
এই যে দেখেন ভাই রাঙ্গুলি ডিজিটাল থ্রি পিস, এই দেখেন প্রত্যেকটাই কিন্তু থাকতেছে ভাই থ্রি ডি প্রিন্টের মধ্যে। এই যে দেখেন, দেখছেন যার যেরকম গলা ডিজাইন করে নিতে পারবে, ঠিক আছে। বডি থাকতেছে ফ্রি সাইজে। এবং এই যে ওনাটা দেখেন, ওনাটা কিন্তু খুবই লং একটি ওনা থাকতেছে। এই যে দেখেন বড় একটি ফুলের, এক ফুলের থ্রি ডি প্রিন্ট করা, ডিজিটাল প্রিন্ট করা, ঠিক আছে। এই যে আরেকটা কালার দেখা, এটার মধ্যে ব্ল্যাক কালারের মধ্যে আছে। এই যে দেখেন, এই যে দেখেন ভাই কালেকশন দেখছেন, মাথা নষ্ট কালেকশন দেখবো সবগুলো ভাই থ্রি ডি প্রিন্টের মধ্যে, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
আচ্ছা,
এই যে দেখেন প্যান্টের কাপড়টা থাকতেছে ব্ল্যাক কালারের মধ্যে। এই যে দেখেন ওনাটা দেখছেন ভাই, ভাই প্রিন্ট ভাই মাথা নষ্ট প্রিন্ট থাকবে সবগুলো। এই যে আরেকটা কালার আছে ভাই এটার মধ্যে, এই যে ভাই চকলেট কালারের মধ্যে। এই যে দেখেন, এই যে ভাই দেখেন ভাই কালেকশন দেখছেন, মাথা নষ্ট কালেকশন থাকবে সবগুলা ভাই। পছন্দ হইতো না কিভাবে ভাই, এরকম ডিজিটাল প্রিন্টের ভাই কাপড় করলে ভাই পছন্দ হওয়ার কথাই। যার যেরকম অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ইমো খোলা আছে, হোয়াটসঅ্যাপ খোলা আছে, যত পিস দরকার দশ পিস, তিন পিস, বিশ পিস, যার যত পিস দরকার অবশ্যই যোগাযোগ করবেন। এই যে ভাই দেখছেন ভাই কালেকশন আর কালেকশন, আমাদের কিন্তু আরো কালেকশন আছে, ঠিক আছে। এই যে রাঙ্গুলি, এই যে রাঙ্গুলি থ্রি পিসের মধ্যে যে আরেকটা নতুন ডিজাইন আসছে
এগুলো চলবেই,
ভাই, এগুলো চলবে না, এগুলো দৌড়াচ্ছে, ঠিক আছে। এগুলা কিন্তু ভাই যে স্টক শেষ আমাদের, এটা কিন্তু দুই দিন আগে আসছে, বারো হাজার পিস কিন্তু ভাই শেষ। এই যে দেখেন, দেখছেন প্রত্যেকটা কিন্তু ভাই থ্রি ডি প্রিন্ট করা একদম। এই যে ওনাটা দেখাই, এই যে ভাই দেখেন মিষ্টি কালারের মধ্যে খুবই লং একটি ওড়না, ডিজিটাল একদম থ্রি ডি প্রিন্টের মধ্যে থাকতেছে সবগুলো। এই যে আরেকটা কালার দেখাই এটার মধ্যে, এই যে দেখেন ব্লু কালারের মধ্যে। এই যে ভাই দেখেন ভাই কালেকশন দেখছেন, সবগুলো একদম চোখে ধরার মতন কালেকশন। এই যে ওড়না দেখেন, এই যে ওড়না দেখছেন ভাই, সবগুলো কিন্তু এক ফুলের মধ্যে থ্রি ডি প্রিন্টের মধ্যে থাকতেছে সবগুলো, একদম ভাই হিট কালেকশন। এই যে আরেকটা কালেকশন আছে, এই যে দেখেন বাসন্তী কালারের মধ্যে খুবই সুন্দর একটি কালেকশন। এই যে দেখেন, দেখছেন যার যেরকম গলা ডিজাইন করে নিতে পারবে, নিচে এক্সট্রা হাতের কাপড় দেওয়া আছে। এই যে দেখেন, হ্যাঁ একদম ম্যাচিং করা।
একবার ম্যাচিং করা, হ্যাঁ,
এই যে দেখেন খুবই লং একটি ওড়না।
সুতির মধ্যে।
হ্যাঁ এই যে আরো ভাই কালেকশন আছে আমাদের, কিন্তু কালেকশনের কোনো শেষ নেই। এই যে দেখেন,
এটা লাস্ট।
এই যে দেখেন, দেখছেন ভাই সবগুলো কিন্তু থ্রি ডি প্রিন্টের মধ্যে থাকতেছে। এটা হচ্ছে ম্যাট ব্ল্যাকের মধ্যে, ঠিক আছে। এই যে ওড়নাটা দেখাই, এই যে দেখেন, দেখছেন ম্যাট ব্ল্যাকের মধ্যে থাকতেছে সবগুলা। এই যে আরেকটা কালেকশন দেখাই, শেষমেশে একটা কালেকশন, যার যেটা এখন তো মনে করেন আমার কাছে কালেকশন আছে অনেকগুলো, সবগুলো তো ভিডিওর মাধ্যমে দেখানো সম্ভব না, যেহেতু ভিডিওটা লং হয়ে যাবে, ঠিক আছে। এই যে ভাই দেখেন, দেখছেন ভাই একদম কড়া কালেকশন।
নিউ।
এই যে ভাই ওড়নাটা দেখলে ভাই আপনার মাথা নষ্ট হয়ে যাবে। এই যে দেখেন, দেখছেন ওড়নাটা বেশ বড় একটি ওড়না, তারপরে ভাই প্রিন্ট মাথা নষ্ট ভাই, ঠিক আছে। তো আমরা ভাই সর্বনিম্ন প্রাইসে সবগুলো দেওয়ার চেষ্টা করতেছি, ঠিক আছে। যে আপার আসছে কাপড় নিবে, নিয়ে ব্যবসা করবে, ঠিক আছে। পাইকারি কিন্তু আমরা সব এক পিস নিলে পাইকারি, দশ পিস নিলে পাইকারি। তো আমাদের তো কারখানার ভিডিওগুলো দেখলেন আমরা কিভাবে তৈরি করি, ঠিক আছে। তো অবশ্যই যারা নিবেন আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আপনি নেন আর না নেন, ফাতেমা বস্ত্র একবার এসে ভিজিট করে যাবেন। আপনার যদি ভালো লাগে আপনি আমাদের সাথে ব্যবসা করবেন। আর ব্যবসা হচ্ছে একটা মধুময় সম্পর্ক, ব্যবসার মাধ্যমে যদি আপনার সাথে আমাদের সম্পর্ক হয় তাহলে এটা হবে খুব ভালো একটি সম্পর্ক।